যেরকম রেটিনল আছে, অনেক অনেক কিছু ইউজ করে। সুধাংশু এসে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি জ্যোতি আর welcome back to our channel V J's vlog. তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা রেডি হব, রেডি হয়ে আমরা বেরোবো হাটে। ছোটোবেলায় বাবার সাথে যেতাম হাটে, তখন মানে আমাদের ঘরে বদ্রি পাখি, টিয়া পাখি আমরা পুষতাম, তো তখন যেতাম। তো এখন বহু বছর হয়ে গেছে আমাদের আর হাটে যাওয়া হয় না, তো আজকে অনেক বছর পর যাচ্ছি। তো তার আগে বন্ধুরা আমি খাবো এখন একটা আইসক্রিম, কারণ আইসক্রিম খেতে আমার খুব ভালো লাগে। তো আমার যিনি শ্বশুরমশাই ওনাকে বলেছিলাম এনে দিতে, তো বাবা কালকে আইসক্রিম পেপসি এনে দিয়েছে, আর এখন আমার শাশুড়ি মা ফ্রিজ থেকে বার করে দিলেন, তো এখন খাবো। যাই হোক, তোমাদের আমি বলতে ভুলে গেছি, আমি কৌশিকী অমাবস্যা থেকেই এখানেই আছি। আজকে আমরা বাড়ি ফিরবো, মানে ফ্ল্যাটে ফিরবো আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এসে গেছি এখন হাটে।
ইয়ে গাছ, ওই গাছ নেই,
মানি প্ল্যান্ট।
হ্যাঁ, লাকি বাম্বু ট্রি। হুম,
হ্যাঁ,
আসার টাইমে নেবো। কত করে কপি? হ্যাঁ, কত করে কপি? আর এই ট্রেগুলো কিরকম দাম গো? ছোটো ছোটো ট্রেগুলো?
তা আমরা এসেছি এখন বন্ধুরা গ্যালিফ স্ট্রিট মার্কেটে, যেখানে তোমার সব রকম পাখি থেকে শুরু করে গাছ থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো এখন যে সাইডটা আছে ওই সাইডটা দেখতে পাচ্ছ সব গাছ লাগানোর, মানে এত সুন্দর লাগছে এই সেকশনটা দেখতে।
সমাপ্ত করলাম এবং শিল্পী এবং জ্ঞানেশ্বর বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শশী মহাশয়, তখন আমাদের শখের হাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির সভাপতি। এই আমাদের রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের কর্মসূচি সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। সমস্ত সদস্য বন্ধুদেরকে অনুরোধ করব, যার যেটি দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটুকু আপনারা পালন করুন, যাতে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। আমাদের মঞ্চে স্পন্সরটি বহু মানুষ, বহু সদস্যভাবে আমাদের।
এই যে HUSKY.
হাসিটা কত দিনের দাদা? কত দিনের এটা? কমাস?
ও মা, ওর চোখ মুখের রিয়াকশানটা দেখে আমি খুব ভালোই বুঝতে পারলাম যে ওর HUSKY-টা খুব পছন্দ হয়েছে আর ওর এটা নিতে খুব ইচ্ছুক। কিন্তু সত্যি কথা বলতে আমাদের দুই ফ্যামিলি থেকে এটা মানে অ্যালাউ করবে না আর কি, কারণ ওনারা পছন্দ করেন না। ওনারা কেন, অনেকেরই বাড়িতে তোমরা ভালো করে জানো যে কুকুর পোষাটা ঠিক পছন্দ করা হয় না, সুতরাং সেই জন্য আমরা নিতে পারলাম না। আর এই HUSKY-র প্রাইস ছিল থার্টি ফাইভ থাউজেন্ড। বন্ধুরা, এখন এই মাছটা এনেছি আমরা, এই যে এই মাছগুলো আমরা কিনে আনলাম, এখন কিছু কালারিং রয়েছে তিনটে চারটে, আর বাকি সব এই মাছ রয়েছে। আর দুটো ক্রোকোডাইল এনেছি, এই যে, কারণ কাচের গায়ে প্রচণ্ড শ্যাওলা পড়ে, সুতরাং ওই কারণে ক্রোকোডাইল দুটো নিয়েছি যাতে শ্যাওলাগুলো খেয়ে নেয়। কারণ ক্রোকোডাইল তো তোমরা জানো হয়তো অনেকেই যে খুব তাড়াতাড়ি বাড়ে আর কাচের গায়ে অলওয়েজ ছিপকে থাকে। তো এখন এই যে জলের মধ্যে রেখেছি আমি। এ দেখো, এখান থেকে দেখে মনে হচ্ছে যেন ক্রোকোডাইলটা বেরিয়ে গেছে প্লাস্টিক থেকে, কিন্তু অ্যাকচুয়ালি এই যে এই যে। তো বন্ধুরা আমরা এসে গেছি ফ্ল্যাটে, দেখতে পাচ্ছ। তার সাথে মাছগুলোকেও এনেছি, আর তার সাথে রয়েছে চারটে পাঁচ দশ থেকে মেবি মিটিং আছে ফ্ল্যাটের কিছু, সেটা আমি বলেছি সুধাংশুকে অ্যাটেন্ড করতে, কারণ আমার যেতে ভালো লাগছে না। যে মাছগুলোকে এনেছে সেই মাছগুলোকেও অ্যাকোরিয়ামে রাখবে, আর তার সাথে অ্যাকোরিয়ামটা একটু ময়লাও হয়েছে, তো অ্যাকোরিয়াম পরিষ্কার করার দায়িত্বটা ওরই, কারণ ওই ওগুলো বয়ে এনেছে। তো যাই হোক, তো পরিষ্কার করে এখন মাছগুলোকে রাখবে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন মহাশয় অ্যাকোরিয়াম পরিষ্কার করছে, নাকি আবার কিছু বলা যায় না জানেন তো, কিছু বললে ঠিক মাইন্ডে রাখবে, কথাটা অন্যভাবে রিপ্রেজেন্ট করবে পরে যখন কিছু বলা হয়। মুখটা দেখি একবার। হুম। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমি শ্যাম্পু করেছি। আমি আসলে সকালেই শ্যাম্পুটা করতাম, কারণ সানডে করে শ্যাম্পু করি, সানডে আর ওয়েডনেসডে। কিন্তু সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কারণ দু তিন দিন ধরে টানা বৃষ্টি চলছে, আর তো সেই জন্য ভাবলাম যে আমি পরে শ্যাম্পু করব। কিন্তু যখন ফ্ল্যাটে এলাম তখন সত্যি বলতে স্ক্যাল্পটা একটু ইচিং হচ্ছিলো, সেই জন্য ভাবলাম শ্যাম্পুটা করে নিই। তো এখন বাজে পাঁচটা দশ। তো যাই হোক, আমি এখন আসলে একটা লজেন্স খাচ্ছি, এই জন্য এরকম আসছে কথাটা।
তো বন্ধুরা, তোমরা ভাবছো হঠাৎ ভিডিওটা এরকম স্পিড আপ হয়ে গেল কেন আর কিছু শোনা যাচ্ছে না কেন? কারণ বন্ধুরা, আজকে অনেকটাই সারাদিন অনেক অ্যাক্টিভিটি হয়েছে, সুতরাং আজ আমি ভিডিওটা যার জন্য এখানেই শেষ করছি। যখন পুরো ভিডিওটা আমি জয়েন্ট করলাম, প্রায় দেখলাম বাহান্ন মিনিটের একটা ভিডিও, তো স্বাভাবিক অনেকটাই বড় হয়ে যাচ্ছে, যার জন্য এই ভিডিওটা আমি এত অবধি রাখলাম। আর এটা আমি পুরোপুরি স্কিন কেয়ারের সম্বন্ধে তোমরা যেটা জানতে চেয়েছিলে সেই সম্বন্ধেই বলা। তো এটা আমি দেখাবো আমাদের পার্ট টুতে, অর্থাৎ নেক্সট পার্টে। তো সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।